হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। SCIENCE WITH MURSHID DA YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে এসেছি। আজকের টপিক হলো সংখ্যাতত্ত্ব। এখানে আমরা কম্পিটিটিভ এক্সামের সিলেবাস ভিত্তিক প্রতিটি টপিক নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো, প্রথম যেটা আলোচনা করতে হবে আমাদের সেটা হলো বাস্তব সংখ্যা। এই বাস্তব সংখ্যাকে আমরা ক্যাপিটাল আর দ্বারা প্রকাশ করি। এই বাস্তব সংখ্যাকে দুই ভাগে ভাগ করা যায়। প্রথমত হলো মূলদ সংখ্যা আর দ্বিতীয়ত হলো অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যা কাকে বলে? যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় এবং যেখানে Q not is equal to 0, তখন সেই সংখ্যাটাকে বলা হচ্ছে মূলদ সংখ্যা। পি বাই কিউ মানে কি? লব বাই হর আকারে আমরা যে সংখ্যাকে প্রকাশ করতে পারি। কিরকম? ধরো 2/3 বা 4/5, উপরেরটাকে আমরা বলি লব, নিচেরটাকে বলি হর। এখানে দেখো, আমরা যদি বলি উপরেরটা পি এবং নিচেরটা কিউ, তাহলে দেখো এটা পি বাই কিউ আকারে আছে 4/5, 2/3, এটাও আছে পি বাই কিউ আকারে। কিংবা ধরো √4, এটাকে আমরা লিখতে পারি 2, √4 অর্থাৎ 2, এই 2কে আমরা লিখতে পারি 2/1। তাহলে 2/1 মানে সেটাও পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে। তাহলে এই যে সংখ্যাগুলো, সেই সংখ্যাগুলোকে বলা হচ্ছে মূলদ সংখ্যা। বা ধরো 3 একটা সংখ্যা, 4 একটা সংখ্যা, এই সংখ্যাগুলোকে আমরা বাই ওয়ান দ্বারা লিখতে পারি। তাহলে যখন কোনো একটা সংখ্যাকে ভগ্নাংশের আকারে লিখতে পারছি, তখন সেই সংখ্যাটাকে আমরা বলছি মূলদ সংখ্যা। তাহলে অমূলদ সংখ্যা কাকে বলা হবে? যে সংখ্যাটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো না, যে সংখ্যাটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারছি না, সেই সংখ্যাটাকে বলা হচ্ছে অমূলদ সংখ্যা। যেমন ধরো √3, এই সংখ্যাটাকে বর্গমূল করা যায় না।
বর্গমূল হচ্ছে না, যেহেতু বর্গমূল হচ্ছে না তাই এই সংখ্যাটাকে আমরা বলবো অমূলদ সংখ্যার সেটের ভিতরে একটা সংখ্যা। এই মূলদ সংখ্যাকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ। পূর্ণ সংখ্যার সেট হলো 0 থেকে +-1 +2 +3 ডট ডট ডট, অর্থাৎ অসংখ্য পর্যন্ত। এই যে সেটটা, এটা হলো পূর্ণ সংখ্যার সেট। এবং ভগ্নাংশ হলো যে সংখ্যা লব বাই হর আকারে আছে, আমরা দেখতে পাচ্ছি 2/3 বা 6/4, এই সংখ্যাগুলোকে বলা হবে ভগ্নাংশ। এই পূর্ণ সংখ্যাকে আমরা ক্যাপিটাল জেড দ্বারা প্রকাশ করে থাকি, এটা আমাদের মাথায় রাখতে হবে। এবং মূলদ সংখ্যাকে আমরা কিউ দ্বারা প্রকাশ করে থাকি। তাহলে অমূলদ সংখ্যাকে কি দ্বারা প্রকাশ করি? Q dash. এখন এই পূর্ণ সংখ্যা যেটা, সেটাকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা হলো অখণ্ড সংখ্যা এবং অপরটি হলো ঋণাত্মক সংখ্যা। যখন শূন্য সহ সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাকে নিয়ে একটা সেট তৈরি করা হয়, তখন সেই সেটটাকে বলা হয় অখণ্ড সংখ্যার সেট। এবং যখন ঋণাত্মক সংখ্যাগুলো নিয়ে একটা সংখ্যার সেট তৈরি করা হয়, তখন সেই সেটটাকে বলা হয় ঋণাত্মক সংখ্যার সেট। তাহলে যখন শূন্য থাকছে এবং 1 2 3 4 এগুলো থাকছে, তখন সেই সংখ্যার সেটটাকে বলা হচ্ছে অখণ্ড সংখ্যার সেট। এবং যে সংখ্যার সেটে শূন্য নেই এবং ধনাত্মক সংখ্যা নেই, সেই সংখ্যার সেটটাকে বলা হচ্ছে ঋণাত্মক সংখ্যার সেট। এখন এখান থেকে যদি আমি শূন্যটা বাদ দিয়ে দিই, ধরো বলা হলো 1 2 3 ডট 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 ইনফিনিটি পর্যন্ত। এখন এই যে সেটটা তৈরি হলো, এই সেটটাকে বলা হবে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। এই সেটটাকে বলা হবে স্বাভাবিক সংখ্যার সেট। এটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে আশা করা যায় মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ, অখণ্ড সংখ্যা, ঋণাত্মক সংখ্যা তোমরা সকলে বুঝতে পেরেছো। তাহলে চলো পরের স্লাইডে যাওয়া যাক। পরের স্লাইডে যেটা আছে সেটা হলো ভগ্নাংশ। এখানে আমরা ভগ্নাংশকে বিস্তারিতভাবে আলোচনা করব। ভগ্নাংশ আমরা সকলেই জানি, এই সমস্ত সংখ্যাগুলোর সঙ্গে পরিচিত। 0.23 বা 1.32345, 1 এরকম সংখ্যা, বা 1.234 ডট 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 এরকম সংখ্যা। আচ্ছা, এই সমস্ত সংখ্যার সঙ্গে আমরা সকলেই পরিচিত। তাহলে এই যে দশমিক সংখ্যাগুলো, এই দশমিক সংখ্যাগুলোকে বলা হচ্ছে দশমিক ভগ্নাংশ। এবং যে ভগ্নাংশগুলো দশমিক আকারে নেই সেই ভগ্নাংশগুলোকে বলা হচ্ছে সামান্য ভগ্নাংশ। তাহলে ভগ্নাংশের আমরা কটা ভাগ দেখতে পাচ্ছি? দুটো ভাগ, একটা হলো সামান্য ভগ্নাংশ এবং অপরটি হলো দশমিক ভগ্নাংশ। তাহলে যে ভগ্নাংশগুলো দশমিক সংখ্যার আকারে আমরা দেখতে পাই সেই ভগ্নাংশগুলোকে আমরা বলবো দশমিক ভগ্নাংশ, এবং যে ভগ্নাংশগুলোকে লব বাই হর আকারে দেখতে পাই সেগুলোকে আমরা বলবো সামান্য ভগ্নাংশ। তাহলে আশা করি দশমিক ভগ্নাংশ এবং সামান্য ভগ্নাংশের মধ্যে বেশি পার্থক্যটা তোমরা সকলেই বুঝতে পেরেছো। তাহলে দেখো, এই সামান্য ভগ্নাংশকে আমরা প্রধানত চার ভাগে ভাগ করে থাকি: প্রকৃত, অপ্রকৃত, মিশ্র এবং জটিল। যে ভগ্নাংশের লব ছোট এবং হর বড়, যে ভগ্নাংশের লব ছোট এবং হর বড় সেই ভগ্নাংশকে আমরা বলবো প্রকৃত ভগ্নাংশ। যেমন 2/3 বা 3/5, এই সমস্ত ভগ্নাংশগুলোকে আমরা বলে থাকবো প্রকৃত ভগ্নাংশ। ঠিক তার উল্টো হলো অপ্রকৃত ভগ্নাংশ। যে ভগ্নাংশের লব বড়, লব হবে বড় এবং হর হবে ছোট, হর হচ্ছে এখানে ছোট, যেখানে লব বড় এবং হর ছোট সেটাকে বলা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। যেমন উদাহরণ 3/2 বা 7/3, এই সমস্ত ভগ্নাংশগুলোকে বলা হবে অপ্রকৃত ভগ্নাংশ। এবং যখন আমরা দেখব যে এই রকম ধরনের ভগ্নাংশ আছে, কিরকম 1.2/3 বা 2.3/4 বা 3.2/1, এই ধরনের ভগ্নাংশ যখন থাকবে তখন সেই ভগ্নাংশগুলোকে বলা হবে মিশ্র ভগ্নাংশ। এবং যখন লব নিজে ভগ্নাংশ এবং হর সেও নিজে ভগ্নাংশ, তখন সেই ভগ্নাংশকে আমরা বলবো জটিল ভগ্নাংশ। এক কথায় ভগ্নাংশ বাই ভগ্নাংশ, তখন সেটাকে আমরা বলবো জটিল ভগ্নাংশ। তাহলে আশা করা যায় সামান্য ভগ্নাংশ তোমরা সকলে বুঝতে পেরেছো। এবার চলো দশমিক ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশকে আমরা প্রধানত দুটো ভাগে ভাগ করে থাকি, একটা হলো সসীম দশমিক এবং অপরটি হলো অসীম দশমিক। সসীম দশমিক এবং অসীম দশমিক কি?
আচ্ছা, এই যে খানিকক্ষণ আগে তোমাদের বলা হলো 0.234, এই ভগ্নাংশটা একটা জায়গায় গিয়ে শেষ হয়ে গেছে, একে একটা নির্দিষ্ট জায়গার মধ্যে আমি লিখতে পারছি। আর ধরো একটা ভগ্নাংশ বলা হলো 0.23444 dot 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 বা 0.2342 dot dot dot. এখন এই যে দুটো ভগ্নাংশ, এই ভগ্নাংশগুলোকে একটা নির্দিষ্ট জায়গায় সীমাবদ্ধ করা যাচ্ছে না, এই কোথায় শেষ হয়েছে তা বলা যাচ্ছে না। তাহলে এই সমস্ত ভগ্নাংশগুলোকে আমরা বলবো অসীম ভগ্নাংশ, যার কোনো সীমা নেই তাকে বলবো অসীম ভগ্নাংশ। এবং যে ভগ্নাংশের একটা নির্দিষ্ট সীমার মধ্যে আনা যায়, যে ভগ্নাংশের একটা নির্দিষ্ট সীমা আছে, সেই ভগ্নাংশকে আমরা বলবো সসীম ভগ্নাংশ। তাহলে সসীম ভগ্নাংশকে ভাগ করা যায় দুটো ভাগে, শুদ্ধ সসীম দশমিক এবং মিশ্র সসীম দশমিক। যে সসীম দশমিক ভগ্নাংশের শুরুতে শূন্য থাকবে সেই সসীম দশমিক ভগ্নাংশকে বলা হবে শুদ্ধ সসীম দশমিক ভগ্নাংশ। যেমন উদাহরণ কি হবে, 0.12 বা 0.23 বা 0.34। যে সসীম দশমিক ভগ্নাংশের শুরুতে শূন্য থাকবে না সেই সসীম দশমিক ভগ্নাংশ বলবো মিশ্র সসীম দশমিক ভগ্নাংশ। উদাহরণ কি হবে, 0.21 বা 0.12 বা 2.12 বা 2.34 বা 2.45 বা 2.67। এই যে ভগ্নাংশগুলো, এর কোনোটার প্রথমে শূন্য নেই। তাহলে যে ভগ্নাংশগুলোর আমরা প্রথমে শূন্য পাচ্ছি না এবং দশমিক আকারে থাকছে এবং সেটি একটা নির্দিষ্ট সীমার মধ্যে আবদ্ধ, তখন সেই দশমিক ভগ্নাংশটাকে আমরা বলবো মিশ্র সসীম দশমিক ভগ্নাংশ। আশা করা যায় সকলে বুঝতে পেরেছো। তাহলে চলো পরের স্লাইডে যাও। তাহলে দেখো, অসীম দশমিক ভগ্নাংশকে দুটো ভাগ ভাগ করা যায়, একটা হলো অনাবৃত এবং অপরটি হলো আবৃত। যখন কোনো একটা অসীম দশমিক ভগ্নাংশকে কোনো একটা নির্দিষ্ট জায়গায় আবদ্ধ করা যাচ্ছে না, তখন সেই দশমিক ভগ্নাংশটাকে আমরা বলবো অনাবৃত অসীম দশমিক ভগ্নাংশ। যেমন 0.2345 ডট ডট ডট, এ কোথায় শেষ হয়েছে কিছু বলা যায় না, আবার একে পৌনঃপুনিকেও আনা যাচ্ছে না। তাহলে এই ভগ্নাংশগুলোকে আমরা বলবো অনাবৃত অসীম দশমিক ভগ্নাংশ। আবৃত দশমিক ভগ্নাংশকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা হলো শুদ্ধ এবং অপরটি হলো মিশ্র। যে আবৃত দশমিক ভগ্নাংশের দশমিকের পরে একই সংখ্যা বারবার রিপিট হতে থাকবে, তখন সেই দশমিক ভগ্নাংশকে আমরা বলবো আবৃত অসীম দশমিক ভগ্নাংশ, শুদ্ধ আবৃত অসীম দশমিক ভগ্নাংশ। সেটাকে আমরা লিখতে পারি 0.5 তার মাথায় পৌনঃপুনিক। ধরো একটা উদাহরণ নিলাম 0.666 ডট ডট ডট, এটাকে আমরা লিখতে পারি 0.6 তার মাথায় পৌনঃপুনিক। তাহলে যখন কোনো একটা আবৃত অসীম দশমিক ভগ্নাংশের দশমিকের পরে একই সংখ্যা বারবার রিপিট হচ্ছে এবং অন্য কোনো সংখ্যা নেই, তখন সেই দশমিক ভগ্নাংশটাকে আমরা বলছি শুদ্ধ আবৃত অসীম দশমিক ভগ্নাংশ। এবং যখন একটা আবৃত অসীম দশমিক ভগ্নাংশের ভিতরে দশমিক সংখ্যার পরে একই সংখ্যা ছাড়াও অন্য কোনো সংখ্যা আছে, যেমন ধরো এখানে আছে উদাহরণস্বরূপ দেয়া আছে 0.548555 ডট ডট ডট, এটাকে আমরা লিখতে পারি 0.5485, পাঁচের মাথায় পৌনঃপুনিক, যেহেতু পাঁচ বারবার রিপিট হচ্ছে, বা ধরো 0.3222 ডট ডট ডট, এটাকে আমরা লিখতে পারি 0.32 তার মাথায় পৌনঃপুনিক। তাহলে এই ধরনের ভগ্নাংশগুলোকে বলা হচ্ছে মিশ্র আবৃত অসীম দশমিক ভগ্নাংশ। আশা করি সকলে বুঝতে পেরেছো। তাহলে আজকের সেশনটি ছিল এই পর্যন্তই। যদি তোমাদের সেশনটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে।